নমস্কার বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে আপনাদের muri ghonto রান্না করে দেখাবো। আসলে এটা muri ghonto রান্না হলেও আমার ছেলেরা খেয়ে ভালোবেসে এর নাম দিয়েছে fish biryani. তো fish biryani রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা বড় কাতলা মাছের মাথা নিয়েছি। এখানে কিন্তু প্রায় এক কেজির মতো কাতলা মাছের মাথা আছে। এখন আমি যদি আমার বটি দিয়ে এটা ছোট ছোট টুকরো করতে পারি তাহলে কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন, আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আরও একটু ছোট করার দরকার ছিল, আমি আর পারলাম না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবারে সব কিছু দিয়ে এই মাথাগুলো মানে মাছের মাথাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই fish biryani রান্নার বিষয় জানতে পারে এবং শিখতে পারে। এই দেখুন, মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মাছের মাথাগুলো এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু বন্ধুরা যেদিন এই fish biryani রান্না করবেন সর্ষের তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মাছের মাথাগুলো আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো মাছের মাথাই ভেজে নিতে হবে। তো সবগুলো মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি কিছু আলু। দেখুন, আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এই আলুগুলোও আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো এক চামচ ঘি। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা জিরা আর দুটো শুকনো লঙ্কা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিতে হবে গ্রেট করে নেওয়া এক চামচ আদা আর দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। এবারে তেলের সঙ্গে আদাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন, আদা কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি গোবিন্দভোগ চাল। দেড় বাটি চাল মানে এখানে ওজনে আড়াইশো গ্রাম চাল আছে। এবারে তেলের সঙ্গে এই চালগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন, চালগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার বাটি গরম জল। যেহেতু আমি দেড় বাটি জল দিয়েছি তার জন্য চার বাটি জল দিয়ে দিলাম।
তা বন্ধুরা, তিন বাটি জল দিলেই হতো, যেহেতু আমার মাছের মাথা অনেকটা বড় তার জন্য এক বাটি জল আমি বেশি করে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু চাল এর মধ্যে আরও এক মুঠ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে জলের সঙ্গে চালগুলো খুব ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে দিয়ে যখন দেখবেন এই চালের মধ্যে বলক চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই মাছের মাথা আর আলু। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছের মাথা আর আলু এই চালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তো পাঁচ মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা আর কটা কিশমিশ। এবারে সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে ফেসবুকটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর এইভাবে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন একদম লো টু মিডিয়ামে থাকবে। দেখুন খুব ভালো করে কিন্তু আমি সব কিছু মিশিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে এটা আমি দশ থেকে পনেরো মিনিট রান্না হতে দেব। তো পনেরো মিনিট হয়ে গেছে, ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো চিনি আর দেবো একটু ঘি। এবারও হালকা হাতে খুব ভালো করে এই বিরিয়ানির সঙ্গে সব কিছু মিশিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, আমি এই যে পনেরো মিনিট এই বিরিয়ানিটা মানে মুড়িঘণ্টটা রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে এটা একটু নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। আর আপনাদের যদি রান্না করতে করতে মনে হয় এই চালগুলো একটু শক্ত আছে, তাহলে কিন্তু এর মধ্যে আরও সামান্য একটু জল দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। আমার রান্না কিন্তু শেষ। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট কিন্তু আপনারা বাড়ির যে কোনো অনুষ্ঠানে রান্না করতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের এই ফিশ বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।